আপনারা কি কখনো কচু শাক এইভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। এইভাবে যদি আপনারা একবার কচু শাক রান্না করেন বারবার রান্না করতে চাইবেন।
এইভাবে যদি আমার ঘরে আমি কচু শাক রান্না করি একদম কাড়াকাড়ি লেগে যায়, আর এর স্বাদ কিন্তু একদম ভোলা যায় না। আপনি যদি এইভাবে রান্না করে খান একবার, আপনিও সবসময় বাহানা খুঁজবেন এইভাবে কচু শাক রান্না করার। তো কচু শাক রান্না করার জন্য এখানে আমি কচু শাকগুলো ভালো করে ক্লিন করে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর কচু শাকগুলো কিন্তু দ্রুত নরম হওয়ার জন্য আমি কিন্তু দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন কচু শাকগুলো দ্রুত নরম হয়ে আসে। কচু শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 5 মিনিট পরে ফিরে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এখন আমি নাড়া দিয়ে দেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। আর কচু শাক কিন্তু পুড়ে গেলে খেতে কেমন যেন একটা ব্যাড স্মেল লাগে। এখানে কিন্তু বন্ধুরা আমি কিন্তু ঢাকনা দিয়ে ফার্স্টে একবার ঢেকে দিয়েছি, আর কিন্তু ঢেকে দিব না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু সবুজ যে কালারটা এটা কিন্তু কালচে একটা ভাব আসে, যার কারণে আমি ফার্স্টে একবার ঢেকে দিয়েছি। আবার যদি আপনি ঢেকে দেন তাহলে কচু শাকে কালচে একটা কালার আসবে, আর কিন্তু ঢেকে দেওয়া যাবে না। তো এইভাবে কিন্তু এখন আমি নাড়া দিয়ে দিয়ে কচু শাকগুলো নরম করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে আর পানিও কিন্তু শুষে নিয়েছে।
কচু শাকগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন আমি বাগার দেওয়ার জন্য তুলে ফেলবো।
এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি রেগুলার রান্নার তেল। কচু শাকের তেলটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। তারপর আমি বেশি করে দেশি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর কচু শাকে কিন্তু রসুন কুচিটা বেশি দিলে কিন্তু খেতে সুস্বাদু হয়। আমি কিন্তু এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নরম করে নেব, তারপর দিয়ে দেব বাকি যে উপাদানগুলো আছে ওগুলো।
এখানে কিন্তু পেঁয়াজগুলো ভাজা আমার হয়ে গেছে, পেঁয়াজের যে কাঁচা গন্ধটা ওইটা কিন্তু আর নেই। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওইটাও যেন না থাকে।
আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এখানে আমি চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি নিয়েছি। কচু শাকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে আর খুবই সুস্বাদু হয়। এখন আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব।
চিংড়ি মাছের সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি উঁচু করে 2 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচেরও কম, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ।
দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেব সামান্য একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়।
পানিটা দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি কচু শাকে আগে লবণ দিয়েছি, এখানে আমি সামান্য পরিমাণ দিচ্ছি যেন লবণের পরিমাণটা বেশি না হয়।
এখানে কিন্তু মশলাগুলো একদম কষানো হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন মশলা আর তেলগুলো কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব।
এইভাবে আমি অনবরত নেড়ে দিব যেন ভালো করে মিক্স হয়ে যায় মশলার সঙ্গে কচু শাকগুলো।
খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, ইচ্ছে করছে এখনই খেয়ে নেই। বন্ধুরা, আমি কিন্তু কচু শাকগুলো বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছি, আমার কিন্তু অলরেডি রান্নাটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কচু শাকগুলো একদম সবুজ আছে। এখন কিন্তু আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো আমার এই বাঙালির সহজ কচু শাকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আর এইরকম বাঙালির সহজ রেসিপিগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।